ব্যথাজনিত সমস্যায় ভোগেন নেই এমন মানুষের সংখ্যা একেবারেই কম যদি বিবেচনা করি তাহলে সেটি ভুল হবে। এবং এই ব্যথা যখন হাঁটু, কোমর এবং কাঁধের মধ্যে সীমাবদ্ধ থাকে তখন বিষয়টি কিন্তু অনেকে ধরেই নেয় যে চিকিৎসা ক্ষেত্রে শুধুমাত্র অপারেশনই একমাত্র ভরসা।
<clears throat>
বিষয়টি কি আসলেই তাই? এবং এই বিষয়টি নিয়ে আজ আমরা কথা বলবো যে হাঁটু, কোমর, কাঁধের ব্যথায় আধুনিক চিকিৎসা এবং সেটি সমাধান অবশ্যই আমরা দেওয়ার চেষ্টা করব অপারেশন বিহীন। সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি La Mano Regenerative Medical নিবেদিত মেডিলাইভের দুই হাজার দুইশো তেপ্পান্নতম পর্বে আপনাদের সাথে আছি আমি সালমা সাথী খান। আজকে এই বিষয়টিতে কথা বলার জন্য আমাদের সাথে যুক্ত আছেন ডক্টর ডক্টর মোহাম্মদ ইয়াসিন আরাফাত স্যার কর্মরত আছেন La Mano Regenerative Medical. স্যার, আপনাকে আমন্ত্রণ করছি আমাদের আজকের আয়োজনটিতে।
জি, ধন্যবাদ আপনাকে।
স্যার, যেমনটি আমরা বলছিলাম যে আসলে হাঁটু, কোমর, কাঁধের ব্যথা এটি খুবই কমন একটি সমস্যা Bangladesh এর প্রেক্ষাপটে যদি আমরা দেখি, এবং এই সমস্যাটিতে রোগীদের সংখ্যা অনেক। স্যার, শুরুতে একটু জিজ্ঞেস করব যে হাঁটু, কোমর এবং কাঁধের ব্যথার যখন কেউ ভুগে থাকেন তাদের সাধারণত কি কি কারণে তারা এই ভুক্তভোগী হয়ে থাকেন?
<clears throat> আসলে আ আমরা আমাদের শরীরে কোনো ব্যথা হলেই প্রথমে ধরে নিই যে এটা আমাদের হাড়ের কোনো আ উৎপত্তিস্থল ওই কোনো কারণে ব্যথা। তো আসলে আ ব্যাপারটা তা না। আমাদের এখানে আ বোনস থাকে যেটাকে আমরা হাড় বলি। এখানে মাসল থাকে, টেন্ডন থাকে, নার্ভ থাকে। সো এটা আ ব্যথা হলেই এটা ভাবা ঠিক না যে এটা হাড়ের ব্যথা। সো প্রথমে হচ্ছে রোগ নির্ণয়টা প্রয়োজন এবং রোগ নির্ণয়ের পরে যখন রোগ নির্ণয়টা হান্ড্রেড পার্সেন্ট হবে তখন তার ট্রিটমেন্টটাও হান্ড্রেড পার্সেন্ট হবে। সো রোগ নির্ণয়টা প্রয়োজন বেশি, তারপরে সেই অনুযায়ী তার চিকিৎসাটা হবে।
স্যার, আরেকটি বিষয় আমাদের একটা সময় বিবেচনা করা হতো যে যখন হাঁটু ব্যথা হতো বা কোমর ব্যথা হতো অনেকেই এটাকে বয়সের সাথে সম্পৃক্ত করতো, এবং আমরা দেখে থাকছি যে বর্তমানে ইয়াং জেনারেশনের অনেকেও এই ধরনের সমস্যায় ভুগছেন। আসলে কি বয়সের সীমাবদ্ধতা এই ধরনের ব্যথার ক্ষেত্রে কার্যকরী কিনা?
এর জন্য আ মানে আমাদের যখন আ কোনো শরীরে ব্যথা হয়, বিশেষ করে হাঁটু, কাঁধে, কোমরে, আমরা খুব কমন একটা টার্ম ইউজ করি, সেটা হচ্ছে অস্টিওআর্থ্রাইটিস। এটা সত্যি কথা যে অস্টিওআর্থ্রাইটিসের পরিমাণ অনেক বেশি। তবে এটা খেয়াল রাখতে হবে এটা কিন্তু একটা বয়সজনিত রোগ। একটা নির্দিষ্ট সময়ের পরে গিয়ে আসলে এই রোগটা শুরু হয়। তবে আর্লি এজে যে হবে না ব্যাপারটা তা না। আমাদের আ দেখতে পাচ্ছি ইদানিংকালের বেশ রোগী আসতেছে যাদের অল্প বয়সেই অস্টিওআর্থ্রাইটিস হচ্ছে। এটার অন্যতম একটা কারণ হচ্ছে আমরা আসলে সেকেন্ডারি লাইফস্টাইল ফলো করি, খুব বেশি বাইরের ফাস্টফুড খাবার খাই, এটার অন্যতম কারণ হচ্ছে ওয়েট গেইন, যার কারণে আমাদের জয়েন্টগুলোর উপরে ওভার প্রেশার পড়তেছে এবং আর্লি যেই অস্টিওআর্থ্রাইটিস চেঞ্জ গুলো আমরা খুব বেশি পাচ্ছি। সো একটা সময় ধরে নেওয়া হতো যে এটা একটা বয়সজনিত রোগ, কিন্তু এখন ব্যাপারটা তা না। ওভারওয়েট খুব বড় একটা কারণ। এছাড়া কোমরবিডিটিস এর মধ্যে ডায়াবেটিক এই জিনিসগুলো আরো বেশি ত্বরান্বিত করে। তো যাদের আনকন্ট্রোল ডায়াবেটিস এগুলো থাকে তাদের ক্ষেত্রে দেখা যায় যে এই চেঞ্জ গুলো আরো বেশি র্যাপিড হচ্ছে। সো সবকিছু মিলায় যদি বলি যে অস্টিওআর্থ্রাইটিস খুব কমন একটা ডিজিজ, কিন্তু তার আগে প্রপার হিস্ট্রি দরকার যে এটা কি শুধু অস্টিওআর্থ্রাইটিস কিনা, অথবা তার কোনো আঘাতের হিস্ট্রি আছে কিনা, তার কোনো রোগ কোমরবিডিটিস এগুলা আছে কিনা। সো প্রপার হিস্ট্রি এবং এক্সাম পেশেন্টটা দেখার পরে এবং কিছু বেসিক পরীক্ষা নিরীক্ষা করার পরে আমরা বুঝতে পারি যে রোগের ধরনটা কি, সেটার উপরে আসলে তার চিকিৎসা পদ্ধতিটা নির্ভর করতেছে।
ধন্যবাদ জানাচ্ছি স্যার। আরেকটি বিষয় আমরা একটু জানতে চাইবো আপনার কাছে, যেমনটি আপনি বলছিলেন যে যে কোনো রোগ নির্ণয় করার আগে সেটিকে বিবেচনা করা বা কি কারণে হচ্ছে বা এটি আসলেও সেই রোগটি কিনা এটি যাচাই বাছাই করা খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু আমরা দেখে থাকি যে আহ হাঁটু ব্যথা হোক, কোমর ব্যথা হোক কিংবা ঘাড় ব্যথা হোক বা যে কোনো ব্যথা হোক না কেন, আমরা সেটাকে আহ ব্যথার ওষুধের মাধ্যমে সেটাকে আহ প্রশমিত করার চেষ্টা করি বা সেটাকে ঠিক করার চেষ্টা করি এবং দীর্ঘদিন আমরা এই জিনিসটা কন্টিনিউ করে থাকি। আহ ডাক্তারের কাছে কখন যেতে হবে বা কি বিষয় আসলে আমাদের যাওয়া উচিত, এই বিষয়গুলো অনেকে ইয়া করেন না। একটু জানবো যে এই যে না জেনে ব্যথার ওষুধ খেয়ে ব্যথাটাকে যে ডিক্রিজ করার চেষ্টা করা হচ্ছে, এটি আসলে রোগীদের ক্ষেত্রে কতটুকু হার্মফুল?
আসলে রোগীর যখন ডাক্তারের কাছে যায়, ব্যথা না হলে তো ডাক্তারের কাছে যায় না, ব্যথা হলেই ডাক্তারের কাছে যায়। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে যখন তীব্র ব্যথা থাকে তখন তো আমাদের কিছু ওষুধপত্র দেওয়া লাগে, কিন্তু অনেক ক্ষেত্রে রুগীরা ডাক্তারের পরামর্শ না নিয়ে লোকাল ফার্মেসি থেকে দীর্ঘদিন ধরে ব্যথার ওষুধগুলো খেতে থাকে। তার ফলে যেটা হচ্ছে, দীর্ঘমেয়াদী ব্যথার ওষুধ খাওয়ার ফলে এটার যে ইফেক্টটা সেটা কিন্তু আহ খুব বেশি আহ খারাপ বলা চলে, এবং অনেক ক্ষেত্রে যেই ইম্প্যাক্টটা পড়ে সেটা থেকে আর নর্মাল অবস্থায় ফিরে আসে না, এবং সেটার প্রাইমারি যে অর্গানটা ব্যথার ওষুধ খাওয়ার ফলে ইফেক্ট হয় সেটা হচ্ছে কিডনি। তো এমন অনেক রোগী পাই যারা হচ্ছে আহ ব্যথার জন্য শুধু অনেক দিন ধরে ব্যথার ওষুধ খেয়ে যাচ্ছে, পরবর্তীতে দেখা গেলো পরীক্ষা নিরীক্ষা করলে তার কিডনি অলমোস্ট ড্যামেজ হয়ে গেছে। সো যে কোনো ব্যথার ওষুধ খাওয়ার ক্ষেত্রে আমাদের অবশ্যই ফিজিশিয়ানের পরামর্শ নেওয়াটা খুবই জরুরি, এবং ব্যথার ওষুধ খাওয়ার আগে দেখতে হবে আসলে ব্যথার কারণটা কি। আমরা যদি কারণ নির্ণয় না করে ব্যথার ওষুধ খেতে থাকি তাহলে কিন্তু আমার আলটিমেটলি প্রবলেমটা সলভ হচ্ছে না। আমি যদি প্রপারলি প্রবলেমটা সলভ করতে চাই সেক্ষেত্রে আমার ব্যথার কারণটা নির্ণয় করতে হবে। তো আগে আমরা যেটা করতাম, সাধারণত ব্যথা হলে কমনলি একটা এক্স রে দেওয়া হইতো।
প্রবলেম যেটা হচ্ছে যে শুধুমাত্র এক্স রেতে পুরোপুরি ব্যথার কারণ নির্ণয় করা সম্ভব না। এক্স রে ক্ষেত্রে আমরা বোনসটাই খুব বেশি ভালো মতো দেখতে পারি এবং পরবর্তীতে যদি এটা থেকে অ্যাডভান্স আরো পরীক্ষা নিরীক্ষার কথা বলি, সেক্ষেত্রে আমরা পেশেন্টদেরকে এমআরআই অ্যাডভাইস করতে বলতাম, যেটা আমরা এটার প্রোগ্রেসটা, যে এটা কতটুকু খারাপের দিকে আছে আরো ডিটেলস জানতে পারতাম। তবে ইদানিংকালে আরেকটা সহজলভ্য যেটা আমরা খুব বেশি প্র্যাকটিস করতেছি যারা আমরা পেইন ফিজিশিয়ান আছি, সেটা হচ্ছে মাস্কুলোস্কেলেটাল আল্ট্রাসোনোগ্রাম। এটাকে আমরা বলতেছি যে এমআরআই এর kind of alternative to diagnosis এর ক্ষেত্রে। একে তো হচ্ছে এটা ইমিডিয়েট পেশেন্ট করতে পারতেছে, কোনো প্রিপারেশন নেওয়া লাগতেছে না এবং এটা খুবই কস্টলি, খুব কম ওরকম কস্ট কস্ট ইফেক্টিভ, ইমিডিয়েট আমরা ডায়াগনোসিস করতে পারতেছি। এবং এক্স রে ক্ষেত্রে পার্থক্য তো হচ্ছে এই ক্ষেত্রে আমরা মাসেল, নার্ভ, টেন্ডন এবং বোনসের ডিটেলস জানতে পারতেছি। সো রোগ নির্ণয়ের ক্ষেত্রে আমাদের এখন অনেক কিছু সহজলভ্য আছে। লামানোতে যদি বলি, লামানোর ক্ষেত্রে আমাদের নিজস্ব এখানে পরীক্ষা নিরীক্ষা করার ব্যবস্থা আছে। এখানে আমাদের ইমিডিয়েট কোনো পেশেন্ট আসলে আমরা সাথে সাথে সেটা আল্ট্রাসোনোগ্রাম করে দেখতেছি। সো আমরা দেখা যাচ্ছে যে ওয়ান স্টপ সলিউশনের মতো পেশেন্ট আসার সাথে সাথে আমরা ডিজিজটা অনেকখানি ধরে ফেলতে পারতেছি এবং খুব আর্লি তাদেরকে আমরা পেইন রিলিফ দিতে পারতেছি।
স্যার, আরেকটি বিষয় কিন্তু আমরা প্রায়শই রোগীদের কাছ থেকে শুনে থাকি, যাদেরই কোমর ব্যথা থাকে তারাই কমপ্লেন করে থাকে যে কোমর ব্যথাটা তাদের হাঁটুতে যাচ্ছে এবং সেই ব্যথাটা হাঁটুতেও তারা অনুভব করতে পারছেন। এই যে কোমর ব্যথার সাথে হাঁটু ব্যথার যে যে মানে রিলেশনশিপ, এটা কি আসলে আহ মানে এটা কি হয়, এটা কেন হয়, এবং এই ধরনের রোগীদেরকে সাধারণত আপনারা কি ধরনের পরামর্শ দিয়ে থাকেন?
এই জিনিসটা যখন আমাদের কোমর ব্যথাটা পায়ের দিকে নামে, এটাকে আমরা সায়াটিকা বলে থাকি। যখন আমাদের বডিতে যে নার্ভ গুলা সাপ্লাই দিয়ে থাকে, এটা তো আমাদের মেরুদণ্ড থেকে নিচের দিকে সাপ্লাই দিচ্ছে, যখন ওই পার্টিকুলার নার্ভের উপরে কম্প্রেশন হচ্ছে, তার যদি কোনো ডিস্ক বাল্জ, ডিস্ক প্রোলাপস এগুলো থাকে, তো সেই ক্ষেত্রে ওই নার্ভের উপরে যখন প্রেসার পড়তেছে, তখন ওই নার্ভটা যেই এরিয়াতে তার সাপ্লাই দিচ্ছে ওই এরিয়াতে তার ব্যথা অনুভব হচ্ছে। তো এই জন্য এসব যখনই কোনো ব্যথা হবে আমরা রোগীদের বলি যে শুধুমাত্র ব্যথার ওষুধ না খেয়ে যখন তারা একটা নির্দিষ্ট সময় পরে আসে, তখন আসলে দেখা যায় যে ওই সময়ে তাদের আর অপারেশন করা ছাড়া বিকল্প থাকে না। এই জন্য যে কোনো ব্যথার ক্ষেত্রেই অবহেলা না করে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত এবং যদি তারা প্রথম দিকে আসে তাহলে এই অনাকাঙ্ক্ষিত অপারেশন এন্ড অপারেশনের যে জটিলতা সেগুলা আমরা অনেকটাই কমিয়ে আনতে পারি। তো রোগীদের এক্ষেত্রে পরামর্শ থাকবে যে কোনো ব্যথা হলে শুরুর দিকে আপনার ডাক্তারের পরামর্শ নিন এবং প্রথম দিকে যেই চিকিৎসা অপশনগুলো আছে এগুলো অ্যাপ্লাই করলে আসলে পুরোপুরি মুক্ত হওয়া সম্ভব। সো সায়াটিকা যখন নার্ভের উপরে কম্প্রেশন হওয়ার ফলে হচ্ছে, তখন কিন্তু যখন আমরা এমআরআই করে দেখতে পারি যে এটা অনেক বেশি পরিমাণ হয়ে গেছে, তখন কিন্তু আলটিমেটলি আমাদের অপারেশন ছাড়া বিকল্প থাকে না। সো যদি মাঝামাঝি রেঞ্জেও থাকি, আমাদের বিভিন্ন এখন আধুনিক থেরাপি মেশিন আছে, যার কারণে ওই পার্টিকুলার যে ডিস্কের প্রোলাপস এগুলোর উপরে প্রেশার টা কমিয়ে এনে আমরা নার্ভের উপরে প্রেশারটা কমাতে পারি। তো আমরা খুব রিসেন্টলি এরকম একটা আমাদের থেরাপি মেশিন আছে যেটা আমাদের রুগীরা নিচ্ছে এবং অনেকখানি অনেক রুগীরা আমরা খুব স্যাটিসফাই যে তাদের কয়েকটা সেশন নেওয়ার পরে ব্যথাটা কমে যাচ্ছে এবং তারা বলতেছে যে আমাদের তো সার্জারি করার প্ল্যান ছিল, এখন তাদের সেই সার্জারিটা করা লাগতেছে না। এবং অনেক রুগীর ক্ষেত্রে এরকম হয় যে ডাক্তার বলছে যে তার সার্জারি করাটা প্রয়োজন, কিন্তু তার যে ফিজিক্যাল কন্ডিশন সেটাতে আবার তার সার্জারি করাও পসিবল না। তো সেই সব ক্ষেত্রে এই অ্যাডভান্স টেকনোলজি গুলো কিন্তু খুব বেশি হেল্পফুল। যদি কোনো ক্যান্সার পেশেন্ট হয় বা তার বয়স এত বেশি, এই বয়সে তার আসলে মেরুদণ্ডের একটা অপারেশন করা সম্ভব না, তো তাদের ক্ষেত্রে আমরা এই অ্যাডভান্স টেকনোলজি ব্যথা কমানোর জন্য অ্যাটলিস্ট যাতে তার পরবর্তী লাইফটা ডিপেন্ডেন্ট না হয়ে যায়, বেড রিডেন না হয়ে যায়, আমাদের যেই টেকনোলজি গুলো আছে লেজার, ম্যাগনেটিক অ্যান্ড বিভিন্ন স্পাইনাল ডিকম্প্রেশন, ইভেন অনেক হাই একটা টেকনোলজি সেটা হচ্ছে আইভি লেজার থেরাপি, যেটা হচ্ছে ব্লাডের, যদিও পুরোপুরি ডিস্কের উপর এটা কোনো রোল নেই, বাট অন্যান্য যে ব্যথাগুলো আছে এগুলো ব্যথা কমাতে এটা রক্তটা পরিশোধিত হয়ে ব্যথা কমাতে সাহায্য করে। সো এটা আমরা আইভি লেজার থেরাপি, এটা খুব একটা ইফেক্টিভ বলা চলে। এটা আমাদের একটা জার্মান টেকনোলজি, জার্মানির একজন রেনাউন্ড ডক্টরের হচ্ছে এটা ইনভেনশন। তো এটার তারা খুব বেশি ভালো রেজাল্ট পাচ্ছে। আমরা যে কটা রোগীর উপরে অ্যাপ্লাই করেছি তারাও এটা নিয়ে খুব স্যাটিসফাই।
অনেক ধন্যবাদ জানাচ্ছি স্যার, আপনি আমাদেরকে ইতিমধ্যে বেশ কয়েকটি আধুনিক টেকনোলজি সম্পর্কে আমাদেরকে জানিয়েছেন। আমাদের আজকের বিষয়টি কিন্তু রাখা হয়েছে যে অপারেশন বিহীন সমস্যার সমাধান আমরা কিভাবে পেতে পারি। একটু জানবো যে স্যার, অপারেশন ছাড়া আসলে রোগীকে কিভাবে আপনারা ট্রিটমেন্ট করে থাকেন এবং কোন কোন ট্রিটমেন্ট গুলো খুব বেশি ইফেক্টিভ হয়ে থাকে হাঁটু ব্যথা, কোমর ব্যথা এবং কাঁধে ব্যথার ক্ষেত্রে?
যদি প্রথম থেকে শুরু করি যে আমাদের যতগুলো ব্যথা রোগী আসে এদের মধ্যে কয়েকটা ক্যাটাগরি, এর মধ্যে হাঁটু ব্যথাটা আসলে খুব বেশি কমন, এবং এরপরে কোমর ব্যথা, এরপর যদি বলি কাঁধে ব্যথা। তো শুরু থেকে যদি আমরা হাঁটু ব্যথাটাকে আলাদা করি এবং যদি তার কোনো এখানে যদি অস্টিও আর্থ্রাইটিস বলি, যেটা হচ্ছে হাঁটুর ক্ষয় রোগ অথবা টেন্ডন রাপচার বলি, যেটা পার্শিয়াল যদি হয় বা পার্শিয়াল টিয়ার হয়, পুরোপুরি হয়ে গেলে, যেটা একটা যদি টেন্ডন পুরোপুরি ছিঁড়ে যায় সেখানে তো আসলে অপারেশন ছাড়া কোনো উপায় থাকবে না। যদি পার্শিয়ালও হয় সেই ক্ষেত্রে আমাদের যেই থেরাপি গুলো আছে সেটা হচ্ছে আমাদের ওই জয়েন্টের যেই শক্তি স্ট্রেংথ এটা বৃদ্ধি করা, মাসেল স্ট্রেংথ করা। তো মাসেল স্ট্রেংথ বা জয়েন্টের স্ট্রেংথ বৃদ্ধি করার জন্য যে আমাদের ম্যাগনেটিক থেরাপিটা, যেটাকে আমরা বলি সুপার ইন্ডাকটিভ সিস্টেম, এটা হচ্ছে ওই জয়েন্টের এবং ওই মাসেল স্ট্রেংথ বাড়াচ্ছে। তার মানে কি ওই জয়েন্টের যে ওই লোকেশনের স্টেবিলিটি বাড়তেছে। এখন এটা তো ওই জয়েন্টের স্টেবিলিটি বাড়তেছে, তাহলে ওই জয়েন্টের ইমপ্রুভমেন্টটা হবে কিভাবে, মানে যে ক্ষতিটা হয়ে গেছে সেটা কিভাবে হবে? সেই ক্ষেত্রে আমাদের পিআরপি, যেটা হচ্ছে লোকালি ইনজুর যে সেলগুলো থাকবে সেগুলো নতুন করে রিজেনারেশন করবে, ইনফ্লামেশনটা কমে যাবে। এবং এটার সাথে আমরা যেই আরেকটা ইনজেকশন দিয়ে থাকি সেটাকে বলি হায়ালুরোনিক অ্যাসিড, যেটা দুইটা জয়েন্টের মধ্যে ফ্রিকশনটা কমাবে, এটা একটা জেলের মতো। তখন হচ্ছে কিন্তু হাঁটতে গেলে যে ফ্রিকশনটা হতো, রোগী পেইন ফিল করতো, সেটা কমে যাচ্ছে। তো যখন আমি কম্বাইন থেরাপি গুলা লেজার, ম্যাগনেটিক, সাথে ইনজেক্টেবল যেটা পিআরপি এন্ড হায়ালুরোনিক, এই তিন চারটা কম্বাইন অ্যাপ্রোচ করতেছি, তখন কিন্তু রোগীর আউটকামটা অনেক বেশি ভালো। এবং বলা চলে যে এই পর্যন্ত আমরা যাদের উপর অ্যাপ্লাই করেছি অলমোস্ট তাদের পরবর্তী জটিলতাগুলো আমরা অ্যাভয়েড করতে পারছি। এটা তো গেল হচ্ছে হাঁটুর ক্ষেত্রে। মেরুদণ্ডের ক্ষেত্রে যদি একদম আসলে ওই লেভেলে কম্প্রেশন হয়ে যায়, যখন নাকি সে তার নিচের অংশ অবশ হয়ে যাচ্ছে, তার হচ্ছে টয়লেট সে কন্ট্রোল করতে পারতেছে না, সেই ক্ষেত্রে তো আসলে আর অপারেশন ছাড়া বিকল্প নাই। কিন্তু প্রথম দিকে যেই ব্যথাগুলা, মাইল্ড লেভেলের disc bulge, mild disc prolapse, mild nerve compression, যেটা সার্জারির দিকে যাচ্ছে, তখন যদি আমরা ডক্টরের পরামর্শ নেই, সেক্ষেত্রে আমরা লোকালি যেই বিভিন্ন ইনজেক্টেবল আছে এগুলো নিয়ে কি প্রথমে আমরা ব্যথার তাকে উপশম দিতে পারতেছি, এবং যখন সাথে আমরা স্পাইনাল ডিকম্প্রেশন করতে পারছি, তখন দুইটা যে স্পাইনাল ভার্টেব্রার মধ্যে যে স্পেসটা সেটা কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি হচ্ছে, তখন যে ইন্টারভার্টেব্রাল যে ডিস্কটা সেটার উপর প্রেশারটা কমে যাচ্ছে, আলটিমেটলি কিন্তু নার্ভের উপর প্রেশার কমে যাচ্ছে। তো এই দুইটা অ্যাপ্রোচে প্রথমে আমাদের এইম থাকে ব্যথাটা কমানো, এবং এটার সাথে থাকে যে যে ট্রিগার যেই যে কারণটা সেইটাকে যদি আমরা সলভ করতে পারি, আলটিমেটলি রোগী কিন্তু পুরোপুরি ভালো হয়ে যাচ্ছে বলা চলে। সো কাঁধের ব্যথা বল, হাঁটুর ব্যথা বললাম, মেরুদণ্ডের ব্যথা বললাম। কাঁধের ক্ষেত্রে আমাদের রোগীরা খুব একটা কমন ডিজিজ নিয়ে আসে, যেটাকে বলি আমরা ফ্রোজেন শোল্ডার। রোগী দেখা যাচ্ছে যে একদম কাঁধ নাড়াতে পারতেছে না, চুল আঁচড়াতে পারতেছে না, হাত উপরে উঠাতে পারতেছে না, একদম শোল্ডারটা মনে হচ্ছে যে ফ্রিজ হয়ে গেছে। বিশেষ করে যাদের লং টার্ম ডায়াবেটিস থাকে, আনকন্ট্রোল ডায়াবেটিস থাকে, তাদের ক্ষেত্রে অনেক এটা কমন, because আমাদের এখানে যে টেন্ডন মাসেল আছে এগুলার ইলাস্টিসিটিটা কমে যাচ্ছে, যার কারণে এখানে আমাদের যে মুভমেন্ট করবে জয়েন্টটা একদম রিজিড হয়ে আছে। তো এই ক্ষেত্রে ইনিশিয়ালি তো থেরাপি ফিজিওর একটা খুব ভালো রোল আছে এখানে, বাট শুধুমাত্র এখানে যখন ইনফ্লামড হয়ে থাকবে তখন কিন্তু শুধু ওই ফিজিও দিলে এটা ইমপ্রুভ করবে না। তো এটার সাথে যদি আমরা কম্বাইন স্টেরয়েড আছে, পিআরপি আছে, স্টেরয়েডের যেহেতু অনেক সাইড ইফেক্ট আছে, সেক্ষেত্রে আমরা স্টেরয়েড দিলে পেশেন্ট আরো ডায়াবেটিস বেড়ে যেতে পারে। তো সেক্ষেত্রে আমরা বলি রোগীদেরকে পিআরপি দিতে বলি, যেটা রোগীর বডি থেকে কালেক্ট করা হচ্ছে, সাইড ইফেক্ট নেই বললেই চলে। এবং এর সাথে রোগীরা যখন রেগুলার ফিজিওথেরাপি নিচ্ছে, সুপার ইন্ডাকটিভ সিস্টেমটা খুবই হেল্পফুল, কারণ ইনিশিয়ালি ওইখানে এটা জয়েন্টের মোবিলিটিটা বাড়াচ্ছে, যে আমাদের ইলাস্টিসিটিটা যখন বেড়ে যাবে তখন কিন্তু রোগীর কাছে অনেক কমফোর্ট ফিল হবে, তার জয়েন্ট মুভমেন্টটা বাড়বে। তো এই দুইটা অ্যাপ্রোচে এই ফ্রোজেন শোল্ডার বলেন বা আদার্স যদি বলি যে আমরা ক্যাপসুলাইটিস, অ্যাডিসিভ ক্যাপসুলাইটিস, এগুলা এই পিআরপির জন্য ক্ষেত্রে খুব ভালো রেসপন্স করে। এবং কাঁধে ব্যথার এই দুই একটা যেগুলো বেশ কমন, সে খুব ভালো। এছাড়া যখন আরেকটা বলি যে এখানকার যে আমাদের রোটেটর কাফ থাকে, সেটার টিয়ার যদি হয়, পার্শিয়াল টিয়ারের ক্ষেত্রেও পিআরপি খুব ভালো কাজ করে। পুরোপুরি ছিঁড়ে গেলে তো সেটা অপারেশন ছাড়া কোনো বিকল্প নেই, কিন্তু আমি যেই জিনিসগুলো বললাম, টার্মগুলো বললাম, পিআরপি, ম্যাগনেটিক থেরাপি, এইসব এগুলো কিন্তু অনেক র্যাপিড রেসপন্স করে। সো রোগীর কিন্তু অনাকাঙ্ক্ষিত সার্জারি একদমই লাগতেছে না।
স্যার অনেক ধন্যবাদ জানাচ্ছি, আপনি আমাদেরকে কিছুটা বিশ্লেষণ ভাবেই আমাদেরকে উপস্থাপন করলেন যে আসলে অপারেশন ছাড়া আপনার রোগীদেরকে সাধারণত কিভাবে চিকিৎসা দিয়ে থাকছেন। স্যার আপনি বরাবরই আমাদেরকে বলছিলেন যে আসলে ডায়াগনোসিস করা খুবই প্রয়োজন এবং আমরা জানি যে বর্তমানে কোমরবিড ডিজিজের মধ্যে ডায়াবেটিস এবং হাইপারটেনশন রোগীদের সংখ্যা অনেক বেশি হারে বৃদ্ধি পাচ্ছে। এই সকল রোগীদের ক্ষেত্রে যদি কেউ পিআরপি থেরাপি নিতে চায় বা হাইলুরোনিক এই চিকিৎসাগুলো যদি পদ্ধতি কেউ যেতে চায়, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে কি পূর্ব প্রস্তুতির কোনো বিষয় থাকে কিনা, বা এই ক্ষেত্রে আপনার রোগীদেরকে প্রিপারেশনের জন্য কিভাবে স্যার আপনার তাদের সাথে কনসালটেশন করে থাকেন?
<clears throat> ধন্যবাদ। আসলে এগুলার জন্য ওরকম কোনো স্পেশাল প্রিপারেশন নেওয়া লাগে না। রোগীরা যেদিন আ সরাসরি এসে আসতে পারে, আবার এটা দিয়ে ওইদিন চলেও যেতে পারে। এর জন্য কোনো ভর্তি থাকাও লাগতেছে না। এগুলা দেওয়ার পরে আমরা রোগীর কিছুক্ষণ অবজার্ভ করি, হয়তো আধা ঘন্টা এক ঘন্টা অবজার্ভ করি, তারপর বাসায় চলে যেতে পারে। এবং যাদের ক্ষেত্রে ডায়াবেটিস, প্রেশার এগুলো আছে, এগুলো আসলে সরাসরি কন্ট্রাডিক্টরি কিছু না। তবে এগুলো নেওয়ার ক্ষেত্রে বলি যে এগুলো আমাদের ওয়েল কন্ট্রোলে থাকা ভালো, কারণ বেটার রেসপন্সের জন্য এগুলো কন্ট্রোলে থাকা হচ্ছে দরকার। সেক্ষেত্রে হয়তো উনি যেদিন আসলে তো অবশ্যই আমরা এমনিতেই ওনাকে প্রেশারটা চেক করে দেখি, বা পিআরপি এগুলো দেওয়ার আগে আমরা ওনাকে ইনস্ট্যান্ট ওনার ব্লাড সুগারটা চেক করে দেখতে পারি। যদি এটা ওনার ওই দিন নর্মাল রেঞ্জের মধ্যে থাকে তখন আমরা সাজেস্ট করি। যদিও আহ, এটা বেশি হলে যে দেওয়া যাবে না ব্যাপারটা তা না, বা কারো ডায়াবেটিস আছে প্রেশার আছে দেওয়া যাবে না এরকম কিছুই না, বাট ওয়েল কন্ট্রোলে থাকলে এটা রেসপন্সটা আরো বেটার আসে। তো এটা দেওয়ার পরে যে খুব বেশি প্রবলেম হয় তাও না, হয় হালকা ব্যথা হতে পারে, জায়গাটা একটু ফুলে যেতে পারে, একটু লাল লাল হতে পারে। সেটার জন্য রোগীদেরকে আমরা একটু কোল্ড কম্প্রেশন, একটু বরফের আহ, দিতে বলি, সেটা হয়তো চব্বিশ ঘন্টার মধ্যে কমে যায়। আহ, এছাড়া আসলে আহ, খুব বেশি প্রিকশন এগুলোর প্রয়োজন পড়ে না।
স্যার, আমরা আরেকটি বিষয় জানি যে পিআরপি সেশনের মাধ্যমে দেয়া হয়। আহ, যদি কোনো রোগী সেশন মিস করে বা যে কটি সেশন তাকে দেয়া হয় সেটি যদি সে মিস করে কোনো কারণে, সেক্ষেত্রে কি কোনো প্রবলেম হতে পারে কিনা, কিংবা যদি ফলো আপে না আসে পরবর্তীতে আপনাদের কাছে, সেক্ষেত্রে কি ধরনের জটিলতায় পড়তে পারে?
আসলে উম, সবকিছুর তো একটা রেগুলার ডোজ আছে, যে কোনো মেডিসিন একদম স্বাভাবিক প্যারাসিটামল থেকে শুরু করে সবকিছুর কিন্তু একটা ডোজ আছে। তো আমাদের খুব কমন একটা সমস্যা, যখন আমাদের একটু বেটার ফিল করি তখন আমরা ওইটা ডোজটা কন্টিনিউ করতে চাই না। তো অনেক সময় রোগীদেরকে দেখা যায় যে আমরা যখন একটু পেইন কিলার দিচ্ছি বা একটা পিআরপি নিল, উনি নেওয়ার পর একটু বেটার ফিল করতেছে, তো অনেক সময় রোগীরা পরবর্তী এটা কন্টিনিউ করে না। কিন্তু সেসব ক্ষেত্রে দেখা যায় যে এটার অ্যাডভার্স ইফেক্টটা বা আউটকামটা পরবর্তীতে সে আরো বেশি জটিল অবস্থায় আসছে, যে তখন এটা ট্রিট করা অবশ্যই ডিফিকাল্ট হয়ে যায়। সো যে কোনো ওষুধ, যে কোনো চিকিৎসা, সবকিছুর ক্ষেত্রে প্রপার যে সেশন, প্রপার যে ডোজিং, এটা কমপ্লিট করাটা খুবই জরুরি। পরবর্তীতে যেই অনাকাঙ্ক্ষিত জটিলতাগুলা, এবং দেখা গেল যে পরবর্তী এমন একটা কন্ডিশন নিয়ে আসছে যে রোগী আসার পর জিজ্ঞেস করলাম যে আপনি কেন আসেন নাই, বললো যে আমি আগে থেকে একটু বেটার ফিল করতেছিলাম, কিন্তু তার ভেতরে যে ডিজিজ প্রসেস সেটা কিন্তু থেমে যায়নি, হয়তো ডিজিজ প্রসেসটা চলছে, এখন এমন একটা অ্যাডভান্স স্টেজে চলে আসছে যে এখন যে আসলে এখন আর কিছু করার নাই, এখন ওনাকে সার্জারি করা লাগবে, এটা রিপ্লেসমেন্ট করা লাগবে, প্রস্থেটিক লাগবে। তো এই জন্য রোগীদের ক্ষেত্রে অ্যাডভাইস থাকবে, যখন আপনারা ট্রিটমেন্টটা শুরু করবেন এটা প্রপার যেই ডোজিং শিডিউল, সেশন শিডিউল, সেটা ডেফিনেটলি এটা কমপ্লিট করবেন।
অনেক ধন্যবাদ জানাচ্ছি স্যার। আপনি শুরুতেই আমাদেরকে বলছিলেন যে এই ধরনের যে কোনো ব্যথার ক্ষেত্রে আর্থ্রাইটিসটাকে আপনারা আইডেন্টিফাই করে থাকেন বা বিশেষ করে বয়স্ক রোগীদের ক্ষেত্রে। অনেকের মনে হয়তো প্রশ্ন আসতে পারে যে বয়স্ক রোগীদের ক্ষেত্রে যারা আর্থ্রাইটিসে ভুগছেন তাদের ক্ষেত্রেও কি অপারেশন বিহীন আহ সমাধান সম্ভব কিনা?
বয়স্ক রোগীদের ক্ষেত্রে যদি বলি এটা আরো বেটার, কারণ হচ্ছে যে আমরা অপারেশন বলতে বুঝি যে এটার ওই অস্টিওআর্থ্রাইটিস কমনই তো আসলে হাঁটুতে, ওইটাই অন্য অন্য জায়গায় অস্টিওআর্থ্রাইটিস হয়, অ্যাঙ্কেল জয়েন্টে হচ্ছে, শোল্ডারে হতে পারে, বাট এইটটি পার্সেন্ট ক্ষেত্রে হচ্ছে এটা হাঁটুর ক্ষেত্রে। কারণ হচ্ছে আমাদের শরীরের পুরো যেই লোডটা, সেটা ওজনের যে লোডটা, সেটা কিন্তু পড়তেছে আসলে আলটিমেটলি নি জয়েন্টের মধ্যে, হাঁটুর মধ্যে। তো দেখা যাচ্ছে যে আমাদের যে ক্ষয় রোগটা সেটা হাঁটুর ক্ষেত্রেই বেশি হচ্ছে, এবং হাঁটুর যে আমার উপরে যে কাভারটা থাকে, যে কার্টিলেজটা থাকে, এটা ফ্রিকশন হইতে হইতে এখানে এটা ক্ষয় হয়ে যায় এবং দুই জয়েন্টের মাঝখানে যখন ফ্রিকশন হইতে থাকে তখন কিন্তু ব্যথাটা হচ্ছে। তো বয়স্ক মানুষের ক্ষেত্রে কিন্তু এই ধরনের একটা বড় সার্জারি তার বডির জন্য অনেক সময় নেওয়া পসিবল হয় না। তো তারা যদি প্রথম থেকেই ফিজিশিয়ানের ফলো আপে থাকে এবং আমি তার রোগ সম্বন্ধে জানি, তার ডিজিজ প্রসেস সম্বন্ধে জানি, এবং যখন আমরা আর্লি ইন্টারভেনশন গুলো ট্রাই করি, আর্লি পিআরপি, এবং প্রথম দিকে যদি উনি এই পিআরপির সাথে হায়ালুরোনিক অ্যাসিডটা নিয়ে নেয়, তখন কিন্তু বলা চলে যে আমাদের যেই রেকর্ড গুলো আছে, আমাদের যে পেশেন্ট গুলো নিয়েছেন, যে অলমোস্ট যে রোগীকে পেশেন্ট অনেক ওভারওয়েট ছিল, আমাদের রিসেন্ট এরকম একটা পেশেন্ট ছিলেন যে তার জয়েন্ট স্পেস একদম নেই বললেই চলে এবং রোগী একদম খোঁড়ায় খোঁড়ায় হাঁটা লাগতেছে। তো সেই রোগীকে আমরা আমাদের তাকে অবশ্যই ডেফিনেটলি তাকে ওভারওয়েট যেটা, এটা কমানোর জন্য পরামর্শ দিই। সে অনেক বেশি ট্রাই করে, তো তার যখন ওয়েটটা কমে আসে এবং এখানে যে তার অস্টিওআর্থ্রাইটিস ছিল সেখানে পিআরপি দেওয়ার ফলে তার এটা হিলিং হয় এবং আমরা যখন তাকে হায়ালুরোনিক অ্যাসিডটা দিই তার জয়েন্টের ফ্রিকশনটা কমে যায়। So P R P, hyaluronic acid and যে তার রেগুলার ফিজিওথেরাপি অ্যান্ড ডেফিনেটলি খুবই ইম্পর্টেন্ট ওয়েট লসটা, এটা ওয়েট একটা লিমিটের মধ্যে রাখা এটা খুবই ইম্পর্টেন্ট। আলটিমেটলি যদি সে এটা লিমিটের মধ্যে না রাখে, পরবর্তীতে কিন্তু তাকে আবার সেই ডিজিজ প্রসেসের মধ্যে দিয়ে যেতে হবে। সো ওয়েটটা একটা লিমিটের মধ্যে রাখাটা খুব জরুরি। এবং বয়স্ক রোগীদের ক্ষেত্রে আমি বলবো যে কোনো রকম চিন্তা না করে, কোনো রকম সাইড ইফেক্টের কথা চিন্তা না করে পিআরপি বা হায়ালুরোনিক অ্যাসিড এটা হচ্ছে তাদের জন্য একটা বেস্ট অপশন।
স্যার, আপনার কথা সূত্র ধরে যদি জিজ্ঞেস করি, যেমনটি আপনি বলছিলেন যে এটাতে পার্শ্ব প্রতিক্রিয়ার হার খুবই কম, আহ কিন্তু তারপরেও যদি আমাদের দর্শকদের জন্য একটু বিশ্লেষণ করে বলতেন যে আসলে পার্শ্ব প্রতিক্রিয়ার কোনো বিষয় আছে কিনা পিআরপি এবং হাইলুরোনিক অ্যাসিডের চিকিৎসার ক্ষেত্রে।
পার্শ্ব প্রতিক্রিয়া বলতে সবার ক্ষেত্রে এটা যেহেতু একটা ইনজেক্টেবল আম, আ, মাধ্যমে দেওয়া হয়। তো সবার মধ্যে ইনজেকশনে একটা ভীতি কাজ করে যেটা কি খুব বেশি ব্যথা করবে কিনা। তো এটা দেওয়ার ক্ষেত্রে হচ্ছে ইনজেকশনটা দেওয়ার আগে তাদেরকে আমরা ব্যথার ওষুধ দিয়ে নিই, যেটা ওই আ ব্যথার ওষুধ দেওয়ার জন্য যে ইনজেকশনের একটা খোঁচা লাগবে ঠিক অতটুকুই, যেটা খুবই সামান্য। এটা দেওয়ার পরে রোগী আসলে আর কিছু অনুভব করবে না যে তার এখানে কি, আম, খোঁচা দেওয়া হচ্ছে কিনা, ইনজেকশন দেওয়া হচ্ছে কিনা, সে, সে আর কিন্তু বুঝতে পারতেছে না। এবং এটা দিতে, আম, পাঁচ মিনিটের মধ্যে জিনিসটা টোটাল প্রসিডিউরটা হয়ে যাচ্ছে। এটা দেওয়ার পরে, আহ, তো সাথে কিছু আমরা ব্যথা ওষুধ দিয়ে দিই এবং বাসায় যাওয়ার পরে আমরা কিছু পরামর্শ দিয়ে দিই যে খুব বেশি, আহ, হাঁটাহাঁটি না করার জন্য এক দুই দিন, সিঁড়ি দিয়ে খুব বেশি, আহ, ওঠানামা না করার জন্য, বা কোনো ওয়েট বেয়ার না করার জন্য, বা খুব বেশি এক্সারসাইজ, ভিগোরিয়াস এক্সারসাইজ করার জন্য অ্যাটলিস্ট ফর্টি এইট আওয়ার্স, দুই দিন। তো এছাড়া যে সাইড ইফেক্টটা, সামান্য ফুলে যেতে পারে, হালকা ব্যথা হতে পারে, সেটা ফুলে যাওয়ার জন্য আমরা একটু বরফের ছ্যাঁক দিতে বলি, সেটা ফোলা ভাবটা কমে যাবে। ব্যথার জন্য আমরা তাদেরকে দুই একদিন ব্যথা ওষুধ দিয়ে থাকি। তো, আহ, সাধারণত আটচল্লিশ ঘন্টার মধ্যে এই কম যেই সমস্যাগুলো এগুলা চলে যায় এবং খুবই এগুলা মাইল্ড লেভেলে। সো রোগীদের এটা নিয়ে একদমই চিন্তা করার কোনো কারণ নাই যে বড় কোনো ধরনের সাইড ইফেক্টের সম্ভাবনা আছে কিনা, কারণ পিআরপি তো তার বডি থেকেই কালেক্ট করা হচ্ছে। সো বা যদি কোনো, আহ, অ্যালার্জিক রিয়াকশনের কথাও বলি, যে যেহেতু তার বডি থেকে নিয়ে তাকেই দেওয়া হচ্ছে, সো এখানে অ্যালার্জিক রিয়াকশনেরও, আহ, ওইভাবে কোনো সম্ভাবনা নেই। সো এটা একদমই সেফ বলা চলে।
স্যার, আরেকটি বিষয় জানতে চাইবো যে আপনি বারবার বলছিলেন যে আসলে এটি খুবই সেফ একটি প্রসিডিওর এবং এই প্রসেসের মাধ্যমে আসলে রোগীদেরকে একদম সুস্থভাবে সুস্থ করা সম্ভব, এবং আমরা ইতিমধ্যে জানি যে আপনি La Mano Regenerative Medical আছেন এবং এখানে দীর্ঘদিন কাজ করছেন, রোগীদেরকে চিকিৎসা সেবা দিয়ে আসছেন। এই ধরনের আধুনিক চিকিৎসা নেওয়ার ফলে রোগীদের সাফল্য কতটুকু দেখতে পাচ্ছেন?
আম, সাফল্য, আম, আমাদের লামানো যেভাবে কাজ করে, যদি লামানোর কথা একটু আলাদা করে বলি, কেন এখানে আসলে আমরা একটা টিম ওয়ার্ক করি। আমাদের টিম ওয়ার্কের মধ্যে পেইন ফিজিশিয়ান, এক্সপার্ট ফিজিওথেরাপিস্ট এবং অন্যান্য স্পেশালিটি ডক্টর, নিউট্রিশনিস্ট। সো এইগুলো আমাদের একটা টিম অ্যাপ্রোচ। যখন আমাদের একটা পেশেন্ট আসে, আমরা তার প্রপার হিস্ট্রি নেই, প্রপার হিস্ট্রি নিয়ে তার ডিজিজটা ডায়াগনোস করার জন্য আমাদের এখানে ইনহাউস আলট্রাসোনোগ্রাম আছে, এখানে আহ, বিভিন্ন ব্লাড টেস্ট করার ব্যবস্থা আছে। যখন আমরা ডিজিজটা তাকে আইডেন্টিফাই করি, সেকেন্ড হচ্ছে তার আমরা ট্রিটমেন্ট একটা প্ল্যান করি যে তাকে কি আমরা কোনো ইন্টারভেনশনে যাব, নাকি তাকে আগে ফিজিওথেরাপি দিব, নাকি আমরা তাকে আগে নিউট্রিশনিস্টের তত্ত্বাবধানে তাকে আহ, কিছু সময়ের জন্য মধ্যে একটা ওয়েট লসের একটা প্ল্যান করব। সো যখন আমরা টিম ওয়ার্ক করি তখন কিন্তু আউটকামটা অনেক বেটার হয়।
সো যখন পেশেন্ট গুলো আসে, এই টিম ওয়ার্কের মাধ্যমে আমরা টাইম ফিক্স করি যে কখন আমরা তাকে ফিজিওটা শুরু করব, কখন কখন তাকে বিভিন্ন ইন্টারভেনশন, সেটা পিআরপি হতে পারে, হায়ালুরোনিক অ্যাসিড হতে পারে, ম্যাগনেটিক থেরাপি, লেজার থেরাপি, এটা কখন শুরু করব। এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে রোগীরা অনেক বেশি ওভারওয়েট থাকে, যার কারণে তাদের এই ব্যথাগুলো শুরু হয়। আমাদের এখানে এক্সপার্ট নিউট্রিশনিস্ট আছে, তো তার তত্ত্বাবধানে যখন আমরা ওয়েট লসের একটা প্ল্যান করি, এই কম্বাইন অ্যাপ্রোচের কারণে কিন্তু আমরা রোগীদের আউটকামটা অনেক বেটার পাচ্ছি। অন্যান্য জায়গায় যেটা হচ্ছে যে হয়তো আমরা পার্টিকুলার একজনের কাছে যাচ্ছি, হয় আমি কোনো পেইন স্পেশালিস্ট, অর্থোপেডিক্স একজনের কাছে যাচ্ছি, সেখান থেকে হয়তো আবার আরেকজন ফিজিওথেরাপিস্টের কাছে যাচ্ছি বা একজন নিউট্রিশনিস্টের কাছে, ওইখানে কিন্তু সব সেপারেট সেপারেট, মানে টোটাল একটা টিম অ্যাপ্রোচ। সেটা হচ্ছে যদি এক্সক্লুসিভলি যদি বলি, এটা লামানোতেই আমাদের অ্যাভেলেবেল আছে, যার কারণে কিন্তু রোগীর আউটকাম গুলো অনেক বেটার হচ্ছে। তো this is La Mano.
Ah Yeasin Arafat sir, আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনি আমাদেরকে আজকে যে পরামর্শগুলো দিলেন, আশা করছি যে সকল রোগীরা এবং যে সকল আহ, আহ, রোগীদের বা বাসায় মানুষেরা আসলে এই ধরনের সমস্যায় ভুগছেন, তারা আজকের এই পরামর্শ থেকে অনেক উপকৃত হবেন, বিশেষ করে অপারেশন বিহীন চিকিৎসার ক্ষেত্রে। অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে সংযুক্ত হবার জন্য।
আপনাকেও ধন্যবাদ।